আজ বৃহস্পতিবার, ছোট্ট একটা দোয়া একশতবার পড়ুন, আপনার জীবনে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। প্রিয় ভাই বোন, বৃহস্পতিবার মানে জুমার রাত, সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হলো আজকের রাত। এতই শ্রেষ্ঠ এই রাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি এই বৃহস্পতিবার রাতে বা জুমার রাতে মারা যায়, আল্লাহ তাআলা তাকে কবরে যত ফিতনা আছে সকল ফিতনা থেকে হেফাজত করবে। মানে কবরে যত কষ্ট আযাব আছে এই সব কিছু থেকে মুক্ত থাকবে যে ব্যক্তি জুমার রাতে মারা যাবে। তো প্রিয় ভাই বোন, এই রাতে যদি আপনি এই সহজ আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবন থেকে সব গুনাহ খাতা মাফ করে দিবে। আমলটির নিয়ম আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় ভাই বোন, আমি আপনি জীবনে তো কত গুনাহ করেছি, কত গোপন গুনাহ করে থাকি, কত বড় বড় গুনাহ করে থাকি, যে সকল গুনাহের কারণে নিজের কাছেই নিজেকে অনেক বড় অপরাধী মনে হয়। যে সকল গুনাহ মানুষ জানতে পারলে আমাকে ঘৃণা করবে, আমার মা বাবা জানলেও আমাকে ঘৃণা করবে। অনেক সময় এমন জঘন্য জঘন্য গুনাহগুলো আমরা করে থাকি। প্রিয় ভাই বোন, আজকে বৃহস্পতিবার, যে কোনো বৃহস্পতিবার রাতে, জুমার রাতে আপনি এই আমলটি করেন, আপনার জীবনে যত বড় গুনাহ থাকুক, যত বেশি গুনাহ থাকুক, আল্লাহ তাআলা মাফ করে দিবে। কারণ তিনি চান বান্দার গুনাহ মাফ করে দিতে। তাহলে চলুন দেরি না করে এই দামি আমলটার নিয়ম আপনাদেরকে শিখিয়ে দিই। প্রিয় ভাই বোন, আমলটি আপনাকে করতে হবে জুমার রাত, অর্থাৎ আজকে বৃহস্পতিবার, এই রাতকে বলা হয় জুমার রাত। বৃহস্পতিবার রাতে আমলটি আপনাকে করতে হবে তাহাজ্জুদের যে টাইম, ওই টাইমে। কিছু পেতে হলে কিছু কষ্ট তো অবশ্যই করতে হবে। প্রিয় ভাই বোন, তাহাজ্জুদের সময়টা এমন একটা সময় যে সময় পৃথিবীর সমস্ত মানুষ ঘুমিয়ে থাকে। ওই সময় যদি আপনি উঠে আল্লাহ তাআলার কাছে এই আমল করেন, তাহলে একমাত্র আল্লাহ তাআলা আর আপনি জেগে আছেন, আর কেউ নাই। ওই সময় আপনার মনের কথাগুলো আল্লাহ তাআলা খুব ভালোভাবে শোনেন এবং তিনি আপনাকে ক্ষমা করার জন্য ওই সময়টাতে প্রথম আসমানে চলে আসে। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে আইসা আপনাকে ডাকতে থাকে। তো আমলটি আপনাকে করতে হবে তাহাজ্জুদের যে সময়, অর্থাৎ রাত দুইটা থেকে তিনটা, সাড়ে তিনটা ওই টম ওই সময়। আমলটি করার জন্য প্রথমে আপনাকে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নিতে হবে। পবিত্র হয়ে একটি পবিত্র জায়নামাজের মধ্যে বসে যাবেন, তারপর আপনি আমলটি শুরু করবেন। প্রথমে আপনি একটা ইস্তেগফার আছে, একশতবার পাঠ করবেন। ইস্তেগফারটা আমি বলে দিচ্ছি। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা আপনি গুনে গুনে একশতবার পাঠ করবেন। একশতবার পাঠ করা শেষ হলে এবার একটি দোয়া আছে, এই দোয়াটা একশতবার পড়েন। দোয়াটি হলো আল খবীরু আল খবীরু আল খবীরু। আল খবীরু অর্থ হলো আল্লাহ তাআলা সব কিছু জানেন, আল্লাহ তাআলা সব কিছু জানেন। আমার মনের ভিতরে কি চলতেছে, আমি কি চাই, আমার কি দরকার, আল্লাহ সব কিছু খবর রাখেন। বান্দার মনে মনে যেটা কল্পনা করে মুখ দিয়া না বললেও আল্লাহ তাআলা সেটা বুঝতে পারেন। আপনি ওই সময়টাতে উঠে যদি আল খবির আল খবির পড়েন, অর্থাৎ হে আল্লাহ আপনি তো জানেন আমার মনে কি আছে, কি দরকার, আপনি সব কিছু জানেন, আপনি সব কিছু শুনেন। তো এই আল খবির দোয়াটি একশতবার পাঠ করবেন। একশতবার পাঠ করা শেষ হলে এবার আপনি মনটা নরম করে চোখের পানিগুলো সেরে দুটো হাত তোলে আপনার জীবনে যত গুনাহ আছে, গোপন গুনাহ, কঠিন গুনাহ, জঘন্য গুনাহ, সব গুনাহ থেকে ক্ষমা চান। আল্লাহ অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। প্রিয় ভাই বোন, আমলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য মানুষ জেনে উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূরণ করে দিবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন।